আমরা আজকে লাল পদ্ম দেখব। আমি যেটা চাচ্ছিলাম যে আসলে গোড়াটা দেখানোর জন্য, এই গাছটা দেখি আসলে কত দূর যায়, আমি তত দূরেই খুঁড়ব। দর্শকদের জন্য আমার কষ্ট হলে আমি খুঁড়ে দেখাবো যে আসলে এর উৎপত্তি কোথায়, কি থেকে এই গাছটা হয়। এই গাছটা আসলে বীজ থেকে হয় নাকি মূল থেকে হয়? যদি মূল থেকে হয় তাহলে সে মূলটা আবার কিরকম, সেই মূলের উৎপত্তিটা বা কিরকম। অনেক অনেক গভীর। আমি আসলে যত গভীরে হোক আমি তত গভীরে চলে যাব। দেখতে পাচ্ছেন ভাই, এই যে এটা একটা মূল, এটা একটা মূল, এগুলো হচ্ছে ডালপালা। পুরো মূলটা আমি দেখাবো। এই যে ডাল, দেখি এই মূলটা মনে হয় খেতে অনেক সুস্বাদু হবে। অনেক কষ্ট হয়েছে, আমি খেয়ে দেখব। আর একটু ধুই, আর একটু ধুই আমি। অনেক সুস্বাদু হবে, বোঝা যাচ্ছে।
আসলে পদ্ম বিলে খাওয়ার অনেক কিছু, এর মূল খাওয়া যায়, ফুল খাওয়া যায়, ফল খাওয়া যায়। অনেকজন অবশ্য জানে না যে আসলে কি কি খাওয়া যায় পদ্ম গাছে। দেখি। সুস্বাদু, খেয়ে দাও। এটা গাড়ি দিলে হবে কোনো পুকুরে, এটা সব গাড়ি দেওয়া যায় চারা গাছ হিসাবে, তাহলে এখান থেকে পদ্ম হবে। গাড়ি দিও। কাট। এখন ইয়ে দেবো, শাপলা, শাপলা। হ্যাঁ, ওটা শেষ দেখাবো।